প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একটা হালুয়া নিয়ে কথা বলবো যেটা মহাশক্তিশালী একটা হালুয়া। এই হালুয়াটা সম্পূর্ণ অর্গানিক এবং প্রাকৃতিক ন্যাচারাল ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি করা হয়েছে। এটা এমন একটা হালুয়া, একটা পুরুষের যত বড় সমস্যা থাকুক, বিশেষ করে শারীরিক দুর্বলতা, ধাতু পাতলা বা প্রাইভেট সমস্যা, অর্থাৎ আপনার স্ত্রীর সহবাসের সময় কম, এই জাতীয় সমস্যা যাদের আছে তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আজকে এমন একটা হালুয়া আমরা তৈরি করতে যাচ্ছি যেটা খেলে আশা করি আপনার আর কোনো কিছু লাগবে না। কারণ হচ্ছে ন্যাচারাল এবং প্রাকৃতিক ভেষজ কখনো মানুষ খেলে এটা ঠগে না। আর আজকে এমন এমন দামি দামি কিছু উপাদান দিয়ে এই হালুয়াটা আমরা তৈরি করব যেটা অত্যন্ত শক্তিশালী এবং মহাশক্তিশালীতে রূপান্তরিত হবে। এবং আশা করব আপনারা এই হালুয়াটা সবাই নেবেন। প্রথমে আমরা যে পাউডারটা দিব, এই পাউডারটার নাম হচ্ছে গাছ মর্দামি। অর্থাৎ সবগুলোই কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট। অর্থাৎ আমরা একে একে সবগুলো, এটা হচ্ছে তালমূল চূর্ণ, অর্থাৎ সবগুলো প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজের মাধ্যমে আমরা এই হালুয়াটা তৈরি করব। আপনারা নিজেরা চাইলেও এটা তৈরি করতে পারেন। প্রায় আপনার চল্লিশটার মতো উপাদান আমরা এখানে ব্যবহার করব। তার তার মধ্যে আমি উল্লেখযোগ্য কিছু পাউডার আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে অনন্তমূল, সবগুলোই ন্যাচারাল এবং প্রাকৃতিক। আমরা সারা দেশে আন্তর্জাতিক কুরিয়ার এবং যারা বাংলাদেশের মধ্যে আছেন তারা আন্তর্জাতিক, যারা বাহিরে আছেন তারা আন্তর্জাতিক কুরিয়ার এবং যারা বাংলাদেশে রয়েছেন তারা সুন্দরবন এবং এসে পরিবহনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই হালুয়াটা নিতে পারবেন। এবং স্ক্রিন আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কল করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। এটা হচ্ছে কোরিয়ান সাদা জিনসিন, এটা কিন্তু বিশ হাজার টাকা কেজি। এই সাদা জিনসিন যেটা, এটাকে মোটামুটি জনশক্তির একেবারে খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান বলা হয়। এবং আপনারা বরাবরই জানেন যে আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে ন্যাচারালভাবে এবং প্রাকৃতিক ভেষজের মাধ্যমে যাতে করে একটা মানুষ উপকৃত হতে পারে, এরকম ভেষজের মাধ্যমে আমরা কিন্তু এই হালুয়াটা তৈরি করতে যাচ্ছি। এবং বরাবর আমরা আপনারা যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু ঠিক এরকমভাবেই আমরা তৈরি করব এবং এরকমভাবেই আপনারা ন্যাচারাল ভেষজের মাধ্যমে যে অর্গানিক যে হালুয়াটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আবারও বলি, এটা শারীরিক দুর্বলতা রোধ করবে এবং আপনার প্রাইভেট সমস্যাকে দূর করবে স্থায়ীভাবে। এবং এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক। বিশেষ করে যাদের বীর্য পাতলা বা এই জাতীয় সমস্যা, শারীরিক দুর্বলতা, এক কথায় আপনারা বুঝে নেবেন। এটা হচ্ছে মকর দশ। এই মকর দশের কেজি, এক কেজি মকর দশের দাম প্রায় বিশ হাজার টাকা কেজি। তাহলে এখানে আমরা একটা মাত্র হালুয়া, অর্থাৎ সাতশো গ্রামের একটা হালুয়া আমরা তৈরি করতে যাচ্ছি। এখানে আমরা প্রায় সামান্য কিছু পরিমাণ মকর দশ ব্যবহার করব।
মকর দশ ব্যবহার করলাম। এরকম করে ন্যাচারালভাবে সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু এখানে সংক্ষিপ্ত আকারে একটা হালুয়া এখানে তৈরি করলাম, তৈরি করতে যাচ্ছি। এবং এখন দিব হচ্ছে এটা হচ্ছে মধু। মধুটা অবশ্যই খাঁটি হওয়া লাগবে। সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আমরা এই হালুয়াটা তৈরি করে থাকি বরাবর। এরকমভাবে আমরা তৈরি করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে এবং কি বাইরে যারা আছেন, বাংলাদেশের যারা বাইরে থাকেন মালয়েশিয়া, সৌদি, দুবাই, তারা কিন্তু আমাদের কাছ থেকেই হালুয়াটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা লোকের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ নিতে ইচ্ছুক হন, আশা করব স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন এবং আমাদের কাছ থেকে অর্গানিক এবং ন্যাচারাল জিনিস পাবেন।